হ্যালো গাইস, অনেকদিন পরে আসছি ছাদে। ছাদে যে কিছু ধনিয়ার বীজ বুনে দিয়ে গেছিলাম, কিন্তু যে এতটা দুর্ভাগ্য আমার এই বীজগুলো হয়নি, জানি না কেন হলো না। এই যে ছোট ছোট মাত্র কয়েকটা হয়েছে, এদিকে বুনেছিলাম, এদিকেরটাও তেমন একটা হয়নি, ছোট ছোট হয়েছে। কেন এমন হলো আমি কিছুই বুঝতে পারতেছি না। আর এদিকে একটা জিনিস আপনাদের দেখাবো, খুবই মজার জিনিস। এই যে বড় বড় যে ডালগুলো দেখছেন ড্রাগন গাছ, তো এটা কিন্তু ডাল থেকে লাগানো। আর এই যে ছোট ছোট যে গাছগুলা, এটা কিন্তু মানে ড্রাগনের বীজ থেকে হয়েছে আর কি। হ্যাঁ, তো এই যে বীজ থেকে মাশাআল্লাহ, এটার বয়স হবে আপনার 1 মাস, ভালোই বড় হয়েছে এই গাছগুলা। আর আমার এই যে বড় ড্রাগনের গাছটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আমার বড় ড্রাগনের গাছটা। মাশাআল্লাহ দিলে আশাবাদী আমি যে সামনের বছরই ইনশাআল্লাহ ড্রাগন হবে। এখানে অনেকগুলোই ডালপালা ছাড়ছে, এই যে অনেকগুলো ডালপালা ছাড়ছে এখানে। আর আমার ছাদ বাগানের এই যে সিম গাছ, কিন্তু সিম গাছটাও ভালোভাবে উঠতেছে না। এই যে টিনের ভিতর লাগানো, ভেবেছিলাম যে একদম উঠে চলে যাবে চিলেকোঠার ছাদের উপর, কিন্তু হলো না। আর এদিকে দেখেন মরিচ গাছের অবস্থা, লম্বা লম্বা কয়েকটা মরিচ হয়েছে। এই যে, তো এই হচ্ছে আমার ছাদ বাগানের অবস্থা, একদম দেখতেই পাচ্ছেন। আর একটা এই যে ডাটা হয়েছে, এই ডাটাটা খাওয়া যাবে না, কারণ এটা অনেক শক্ত হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে উঠাই। আর এদিকে যে অ্যালোভেরা গাছ আছে। তো যাই হোক, একসময় ভেবেছি ছাদ বাগানটা একদম অনেক বড় সড়ো আকারে করব। তো আল্লাহ আমার মনের আশা পূরণ করুক, আপনারাও সবাই দোয়া করবেন।
এবার একটু নিচে যে আপনাদের দেখাই আমাদের সবজিগুলা। এই যে ধুন্দল ধরে আছে গাছে, এই একটা মাত্র ধুন্দলই কিন্তু ধরছে এবছর। আর হচ্ছে যে সিম গাছ লাগানো হয়েছে, এখনও ফুল আসে নাই, তো শীতের সময় হবে এটা হয়তো। আর এই যে ধুন্দলের অনেকগুলো ফুল আসছে, আরও ধুন্দল হবে। আর এদিকে কাঁকরোল হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেকগুলো কাঁকরোল খাওয়া হয়েছে। তো যাই হোক, এবার চলে যাব হচ্ছে বাচ্চার একটু পুডিং বানানোর জন্য। আমাকে বলে গেছে যে আম্মু ডাবের পুডিং বানায় রাখবে আমার জন্য, তো তার জন্য এখন ডাবের পুডিং বানাতে আসছি। আর মা না বানাই রাখলে তো আমাকে অনেক কথাই বলবে যে তুমি কি ভুলে গেছো, মানে আমার ছোট বাচ্চা কিন্তু অনেক কথাই বলে সে আমাকে। তো তার জন্য চলে আসলাম মূলত ডাবের পুডিংটা বানানোর জন্য। আর এটা যেহেতু একটু কচি ডাব ছিল, মানে একটাই ডাব, একটা ডাবের এতটুকু পানি হয়েছে, আর কচি ডাব সেহেতু খুব বেশি মিষ্টি না, এর জন্য আমি আমার পরিমাণ মতো একটু চিনি অ্যাড করে দিলাম, কারণ আমার বাচ্চাটা একটু মিষ্টি খেতে পছন্দ করে, যদিও তাকে আমি চিনিটা কম দিই।
তারপর এখানে এই যে আগার আগার পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আগে ঠান্ডা পানিতে ভালো মতো গুলিয়ে তারপরে আমি হচ্ছে একটু জাল করে নেব। হ্যাঁ, তো এই আগার আগার পাউডারটা যে এত সুন্দরভাবে জমায় যা কল্পনার বাইরে। তো এখন আমি এই যে জাল করে নিচ্ছি, দু একটা বলক উঠলে আমি এটাকে নামিয়ে নেব। তো যাই হোক, এদিকে সন্ধ্যার বেলায় ভয়েস দিচ্ছি আর ঝিঝি পোকায় যে এত ডিস্টার্ব করতেছে, আমার জাস্ট কান ঝালাপালা করে দিচ্ছে, আর হয়তো ভয়েসের ভিতরেও তো এটা উঠেই যাচ্ছে, জাস্ট অসহ্য। তো এই যে ছেঁকে নিলাম, ব্যাস একটু পরে আমার পুডিংটা জমে যাবে। ভিডিওটি এই পর্যন্তই।